বিচার চাইছে জনতা, বিচার চাইছে জনতা। We want justice, we want justice. থেকে চাই যাতে তিলোত্তমা বিচার পায়, এবং শুধু তিলোত্তমা নয়, ও যদি বিচার পায় আমাদের মতো প্রত্যেকটা মেয়ে যারা entertainment ইন্ডাস্ট্রিতে কাজ করছি, তাছাড়া আর বাদবাকি সমস্ত ইন্ডাস্ট্রি যেখানে মেয়েরা সেফ নয়, ও যদি আজকে বিচার পায় আমাদের সবার সাথে জাস্টিস হবে। We demand justice, we demand justice, we demand justice, we demand justice.
দেখুন, আমাদের ভারতীয় বিচার ব্যবস্থায় খুব পরিষ্কার করে বলা আছে যে বিচার আসার জন্য তথ্য প্রমাণ এগুলোর প্রয়োজন হয়। সেগুলো যদি লোপাট করা হয়ে গিয়ে থাকে, যেটা আপনাদের মাধ্যমেই জানতে পারছি, তাহলে বিচার তো স্বয়ং ঈশ্বর দিলেও দিতে পারবেন বলে মনে হয় না। বাট আমরা আশাবাদী, ভারতীয় বিচার ব্যবস্থার ওপর ভরসা আছে। দেখি না, ওরকম হাতে করগুনে অঙ্ক করা যায়, হাতে করগুনে কোনো একটা বিচার, এরা এত বড় একটা ঘটনার বিচার যেখানে এত কিছু, এত বড় বড় মাথা যুক্ত আছে, শুধুমাত্র সময়ের মাপকাঠিতে সেই তদন্ত শেষ করা উচিত হবে না।
অবশ্যই ধরা পড়বে, আমরা সবাই ভীষণভাবে হোপফুল। এবার দেখা যাক কী হয়, আমরা নিজেদের মতন চেষ্টা করছি, তো অবশ্যই কিছু না কিছু হবে।
আজকে আমাদের মিছিলে একটাই সিদ্ধান্ত হয়েছে, যা যা আমাদের ব্যানারে লেখা আছে, প্ল্যাকার্ডে লেখা আছে, সেটাই আমরা বলছি। একটা শাসকদের উদ্দেশ্যে ছি, আর একটা হচ্ছে মাছ ঝাঁকতে খুচরো শাক, তিলোত্তমা বিচার পাক, আর একটা হচ্ছে পুলিশ তুমি যতই মারো তিলোত্তমা মেয়ে তোমারও। ধন্যবাদ। পাওয়া যাবে ততদিন প্রতিবাদ চলবে, সেটা তো বলা যাচ্ছে না, কিন্তু যতদিন সম্ভব আমরা থাকবো সঙ্গে।
প্রমাণ লোপাট করতে সময় লাগলো না, কিন্তু বিচার পেতে সময় লাগছে। এটা কি?
অনেক দিন হয়ে গেছে, কিচ্ছু পাওয়া যাচ্ছে না, কাউকে ধরা যাচ্ছে না। মানে এতটা ইজি নাকি? এতটা তো ইজি নয়। সবাই নাকি একসাথে ইনভেস্টিগেট করছে, কিসের জন্য, কারা? মানে এই যে বলছে না, স্লোগান উঠছে যে ধর্ষকদের কিসের সরকারের ভয়, তো সেইটা জানতে হবে কিসের ভয়, টিকিটা কোথায় বাঁধা। ওই টিকিটা যেখানে বাঁধা ওটা যদি জেনে নেওয়া যায় তাহলে আজকে এই জাস্টিসটা পেয়ে যাওয়া যাবে। জাস্টিসটা পেতে হবে। যে কটা মানুষ রাস্তায় নেমেছে তার 50% মানুষও যদি এটা ইগোতে নেয়, এটা চলবে, এটা চলবে। জাস্টিস যতদিন না হবে এটা চলবে এবং জাস্টিস আমরা পাবো। আমার ছানাও নেমেছে, তো পেতে হবে। মানে ছোট থেকে বড় সবাইকে তো এটা দেখে যেতে হবে যে ওরা কোন সরকার, মানে কোথায় আছে। তো জাস্টিস ফর Rg kar, আমরা জাস্টিস পাবো, তার জন্যই লড়াই, and we want justice.
কারণ অপদার্থ সরকার, দিল্লির সরকারও অপদার্থ, এখানকার সরকারও অপদার্থ। আমরা বোকা, আমরা ভোট দিয়ে ভাবি এই আমাদের ভালো করবে, এই আমাদের ভালো করবে, কেউই ভালো করবে না। অন্তত হাত জোর করে রিকোয়েস্ট, আমাদের মুখ্যমন্ত্রী উনি একজন মহিলা, প্রধানমন্ত্রীর কথা আমি ছেড়েই দিলাম, উনি তো মুখে কুলু পেটেছেন, কিন্তু মমতাদির থেকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, মনে হয় আপনি পারবেন, দোষীদের সাজা দিন। মানুষের ভালোবাসায় আপনি এসেছেন, মানুষের দীর্ঘশ্বাস নিয়ে চলে যাবেন না। হ্যাঁ, মানে এটা তো সত্যিই খুব আশ্চর্যের ব্যাপার যে কেন উন্নতি হচ্ছে কারুর বা কেন, মানে আমাদের না আলাদা করে কাউকে কিছু বলার নেই, আমাদের কাছে পুরোটা ভীষণ পরিষ্কার। আমরা, আপনারা, প্রত্যেকটা মানুষ, কেউ কেউ ভয়ে মুখ খুলছে না, কিন্তু আমরা বুঝতে পারছি, আমরা অনুভব করতে পারছি কাজের জায়গায় এটা হতে পারে না, আমার কাজের জায়গায় আমি এটা হবে, এটা হতে পারে না, হতে পারে না। প্রতিবাদ চলছে, চলবে। আপনারাও আছেন, সরি, আপনারাও আছেন, আমরাও আছি, সবাই মিলে একসাথে লড়বো।
কাজে নামার আগে 14 তারিখ নেমেছিলাম, 14 দিন হয়ে গেছে, এখনও উত্তর খুঁজে পাইনি আমরা। তো আমরা জানি না কিভাবে উত্তর খুঁজে পাবো বা কিভাবে আমরা পারলে এর জবাব পাবো। তো সেই কারণে আমাদের একটাই উপায়, আমরা সবাই মিলে রাস্তায় নেমে বিচার চাইছি। তো আজকে আমি বেশি কথা বলবো না, আজকে আমাদের সকলের একটাই স্বর, বিচার চাই আরজিকর।
দিন হয়ে গেছে। ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ ডেমোক্রেসি একটা রেপ আর মার্ডারের জন্য এখনো জাস্টিস ডেলিভার করতে পারেনি। সেই দেশের নাগরিক আমরা, বাসিন্দা, জন্মেছি সেই দেশে, নিজেদের অধিকারের জন্য লড়ছি সবাই। এইখানে বলার কিছু নেই, ওরা শুনছে না। Supreme Court, High Court, CBI, state government, central government, কোথায় সবাই? পুলিশ, কার কাছে যাবো আমরা? এই জন্য সবাই রাস্তায় নেমে গেছে। 15 ডেজ মাথায় রাখুন, সবাই বাড়িতে বসে আছেন, ভাবুন কি করছেন আপনারা বাড়িতে বসে, আগে কি করতে হবে সেটাও ভাবুন।
যেদিন আমি প্রথম ডিটেলসটা শুনেছিলাম যে কি কি হয়েছিল, আমিও আধ ঘন্টার জন্য চুপ হয়ে গেছিলাম, কারণ এখানে জাস্টিস চাই ছাড়া আর বলার কিছু নেই। কারণ ভাবলেই না গায়ে কাঁটা দিয়ে ওঠে যে এরকম কিছু হতে পারে। আর আমরা রাস্তায় একা চলাফেরা করি না এই ভয়ে যে কিছু যদি হয়ে যায়, হসপিটালের মধ্যে, রুমের মধ্যে, সেখানে সবার সামনে যদি এটা হতে পারে, আমি আমার বাড়িতেও সেফ না। তো এটাতে কিছু বলার নেই, শুধু we want justice না, এটা একদম ভিতর অব্দি যাওয়া হোক। এবং প্লিজ আমি চাই এই ব্যাপারটা না খুব বাজে একটা ব্যাপার যেটা হয়েছে, তো এতদিন ধরে বলছে সবাই, এত কিছু বলছে, we want some new updates at least. একজনকে ধরা গেছে, nothing new is coming out. So এটাই আমার দাবি থাকবে to the government and to the authority, যারাই এটা সামলাচ্ছে তাদের সবাই।
প্রথম দিকে ভাবছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, হয়ে যাবে, দোষীরা শাস্তি পাবে। এতদিন হয়ে গেল, এখন অবধি কোনো ভালো খবর নেই। তবে হাল ছাড়ছি না, আশা করছি ভালো খবর হবে। অন্যান্য রাজ্যে তো খুব আমরা দেখেছি নির্ভয়া কাণ্ডে কত তাড়াতাড়ি সবকিছু দোষীদের খুঁজে পাওয়া হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে দেখুন কি অবস্থা, এখন অব্দি কিছু হয়নি। তবে এখনো আশাবাদী, অপেক্ষা করছি যাতে জাস্টিস পাওয়া যায়।
সমান নয়, এখনো বিচার পেতে এতদিন ধরে 15 দিন আমরা রাস্তায় নামছি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা নিজেদের কাজ করে রাস্তায় নামছে, তারপর কি করে হয়? আর কতদিন? সবাই সব রাস্তার লোককেও জিজ্ঞেস করলে বলে দেবে কারা কারা দোষী রয়েছে, কিন্তু কেউ সেটা মানবে না, কেউ কোনো প্রমাণ দেবে না। কেন? কেন? আর কিভাবে বলবো আমরা? প্রত্যেকে বলছে, পুরো দেশ বলছে আজকে বিচার চাইছে, তারপরও বিচার নেই কেন? That's it. আর এরপর আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যা বলছে তার বাইরে আমার আর কোনো কথা নেই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ছোট বোনটা দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। We demand justice, we demand justice, we want justice, we want justice. দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই,
সরকার ও সিবিআই, সরকার ও সিবিআই, সরকার ও সিবিআই,
দোষীদের শাস্তি চাই।
ধিক্কার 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 ধিক্কার।
ধিক্কার ধিক্কার ধিক্কার।